Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে তো ডাক্তার ডাক্তার দেখিয়ে এসেছি, কালকে রান্না বান্না কিছু শেয়ার করতে পারিনি, আর এত শরীর খারাপ, মানে ভালো লাগছিল না জানো না, আর করাও হয়নি ভিডিও। আজকে যেহেতু দোকান আছে, সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। দুধ জাল দিয়ে দিয়েছি, আর এদিকে তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছি। হচ্ছে আলু পটল দিয়ে, এই দেখো আলু পটল দিয়ে মাছের ঝোল করবো। এটার মধ্যে মাছ আছে, মাছটা এখন ধোবো। আগে তরকারিটা আমি কষিয়ে নিই, মানে কষিয়ে বসিয়ে দিই, আর মাছটা আমি আলাদা কড়াইতে ভাজবো। আর তোমার দাদাভাই এখন আটা মাখবে, আটা ভিজিয়ে রেখেছে। আর দোকানের জন্য করবো ছোলার ডাল। ছোলার ডাল প্রেশার কুকারে এখনো এই প্রেশার কুকারে রয়েছে, সিটি দিয়ে নিলাম। আলু কেটে নিয়েছি ছোলার ডালের, আলু কাটা হয়ে গেছে ছোলার ডালের। এই দেখো ছোলার ডালের আলু কেটে নিয়েছি। আজকে করবো দোকানের জন্য শুধু ছোলার ডাল। আর এইদিকে আমি আলু পটল দিয়ে মাছের ঝোল করবো ঘরের জন্য, আর কিছু করবো না। ভাত আমার হয়ে গেছে, সকালে চা বিস্কুট খাওয়া গেছে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর বেশি বেশি করে শেয়ার করো। এই দেখো আদা জিরা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হওয়ার পরে এখন এটা কষিয়ে নেব। এর মধ্যে একটা টমেটো দেবো।
খাইছো?
হুম, কষিয়ে এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে।
আয়।
এখন আমি জল দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু মাছ দেবো।
হুম। আর বাক্সনটা তোদের টুটু দেবো আমি।
আর এই যে তো ভাতটা উঠিয়ে নিলাম, মাছটা এখন ধুয়ে নিয়ে আসি। তোমার দাদাভাই এখনো আটা মাখিনি, দেখো আটা মাখবে। বন্ধুরা এই যে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এই দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে ঝোলটা ফুটছে, পটল দিয়ে আলু দিয়ে যেহেতু মাছের ঝোল করবো, এবার মাছটা এই কড়াইতে আমি ভেজে নেবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি এই যে মাছগুলো ভেজে নিয়েছিলাম দিয়ে দেবো। আরও কিছুটা হচ্ছে কড়াইতে, এগুলো সব দিয়ে দেবো। বন্ধুরা এই যে মাছের ঝোলটা নামিয়ে নিয়ে আসলাম, এখন ঢাকা দিয়ে দেবো ঝুড়ি দিয়ে। আর ভাত তো হয়ে গেছে, এদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। এখন ছোলার ডালটা বসাবো। এই যে আলু কেটে নিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দেখো ছোলার ডাল, চায়ের জল, শুকনো লঙ্কা তেজপাতা আর পাঁচফোড়ন সোমবার দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো লাল লাল হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো দিয়ে একটু লাল লাল হবে, তারপরে মশলা দেবো, জিরা গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা। বন্ধুরা এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুটা। এখন দেবো এই যে আদা বাটা, আর দেবো জিরার গুঁড়ো। এই দেখো জিরার গুঁড়ো, আর হচ্ছে লঙ্কাটা বেটে নিয়েছি আজকে, লঙ্কা বাটাটা ছিল না, এই যে বাটলাম এখন। একে একে সব মশলা দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই যে ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন কষাবো। শুধু লঙ্কা বাটাটা দেইনি, দেবো এখন, একটু পরে দেবো। এটা দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ডালগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিলাম, ডালগুলো দেওয়া হয়ে গেছে। কারা কারা ছোলার ডাল পছন্দ করো কমেন্টে জানিও। ডালটা হয়ে গেছে, এখন নিভিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়েছি। এরকমই রাখবো, রুটি দিয়ে খা, লুচি দিয়ে খাবে। যে মালপত্র আনা হয়ে গেছে, এই যে দুধও আনা হয়ে গেছে। সিলিন্ডারটা বাঁধেনি, বাঁধবে। তোমার দাদাভাই খেতে বসে পড়েছে, খেতে দিয়ে দিয়েছি। ভাত আর মাছের ঝোল আজকে আলু পটল দিয়ে। বন্ধুরা এই যে বিকালে টিফিন করছি, দেখো তোমার দাদাভাই লুচি ভেজে নিয়ে এসেছে, আর একটু ছোলার ডাল দোকানে বেঁচেছে, এই দিয়ে খাবো। খেয়ে একটু শুয়ে থাকবো, শরীরটা তো ভালো না সেরকম। আর ভিডিওটা দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো মাছের ঝোল আর ভাত। তোমার দাদাভাই গরম করলো, এই যে মাছের ঝোল, পটল আর আলু দিয়ে করেছি আজকে মাছের ঝোলটা। এই করেছি, খাওয়া দাওয়া করে নিই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.